চকলেট খেলে কি হয়? কি হয় চকলেট খেলে? কি হয় বলো? চকলেট খেলে কি হয়? হ্যাঁ, না আগে বলো কি হয় চকলেট খেলে? হ্যাঁ, কি হয়? তাহলে চকলেট খাবে কেন? দিয়ে দাও। চকলেট খেলে দাঁতে পোকা হয়। অল্প একটু খাবে? কতটুক খাবে? হ্যাঁ, কতটুক খাবে? হুম, বসি না, আগে বলো কতটুক খাবে? হ্যাঁ, কতটুক খাবে? হুম, অল্প একটু খাবে।